ধানগুলাও পাকে গেছে, বেটাগুলাও আসে না। শালা কাদের নিয়ে এলা সহবাস করি রে?
আব্বা, 10টা টাকা দাও তো।
কি? কালকে তো তোক 10 টাকা দিনু রে, তুই আবার টাকা লেবা আসু। বিড়ি টিড়ি খাস নাকি? না নেশা টিশা করিস নাকি রে? এত টাকা কি করি?
ছি ছি আব্বা, এলা কথা কও তুমি কয়া পেলেন? আমি কত একটা ভালো চেংড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। হামাগের বাড়িত কোনবা আত্মীয় আছে, আত্মীয়র ছোট একটা বেটা আছে, চকলেট খাবে। তে মা কইলো যে যা, তোর বাপের কাছে টাকা লিয়ে দুটা চকলেট কিনে আনে দে। ওই জন্য আমি তোমাক কবা আনো।
বাড়িত আত্মীয় আছে, এটাও বুঝনু। ওকে। ফল খান্দুছে, চকলেট খাবে, সেটাও বুঝনু।
ওকে।
তোর মাও তো মারা গেছে 2 বছর আগে। তাহলে তোর মাও কিঙ্গা করে কইলো যে আব্বার কাছে টাকা লিয়ে আসো? হ্যাঁ?
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
ওরে বাচ্চা।